যুক্তরাষ্ট্র ও চীন তীব্র উত্তেজনার মধ্যেই দক্ষিণ চীন সাগর থেকে তাড়া খেয়ে পালালো মার্কিন যুদ্ধজাহাজ। মুসলিমদের রক্তপিপাসু ইসরায়েলের জন্য বিপুল অস্ত্র নিয়ে যাচ্ছিল সৌদির জাহাজ, ইতালিতে আটক। পারমাণবিক ইস্যুতে ইরানের উপর নিষেধাজ্ঞা পুনর্বহালের প্রস্তুতি নিচ্ছে ইউরোপের তিন দেশ। গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠায় আধ্যাত্মিক মিশনে নেমেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এবং সর্বশেষ থাকবে ভারতে রাহুল গান্ধীকে হত্যার হুমকি, আদালতে অভিযোগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। চীনের সঙ্গে উত্তেজনার মধ্যেই দক্ষিণ চীন সাগর থেকে তাড়া খেয়ে পালালো মার্কিন যুদ্ধজাহাজ। দক্ষিণ চীন সাগরের ব্যস্ত জলপথ স্কারবোরো শেলের কাছে ঢুকে পড়ে একটি মার্কিন স্কোয়াড্রন। পরে চীনা নৌবাহিনীর তাড়া খেয়ে পালিয়ে গেছে যুদ্ধ জাহাজটি। বুধবার 13 আগস্ট চীনের সামরিক বাহিনী এই তথ্য নিশ্চিত করেছে। অন্যদিকে মার্কিন নৌবাহিনী জানিয়েছে, তাদের পদক্ষেপ আন্তর্জাতিক আইনের সঙ্গে সঙ্গতিপূর্ণ ছিল। কয়েকদিন আগে একই জলসীমায় ফিলিপাইনের জাহাজ তাড়া করার পর এই ঘটনা ঘটল। গত কয়েক বছর পর পর দক্ষিণ চীন সাগরে এটি প্রথমবারের মতো প্রবেশে মার্কিন সামরিক যানের। বেইজিং সবসময় সমগ্র দক্ষিণ চীন সাগর নিজেদের সীমানার মধ্যে দাবি করে থাকে। এছাড়া বিভিন্ন দ্বীপ এবং আশপাশের অঞ্চল মালিকানা নিয়েও বছরের পর বছর ধরে চীনের অমীমাংসিত বিরোধ চলছে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে। বার্ষিক $3 ট্রিলিয়ন বেশি জাহাজ বাণিজ্যের জন্য স্কারবোরো শোল শোলগতভাবে উত্তেজনার একটি প্রধান উৎস হয়ে দাঁড়িয়েছে। এর আগে সোমবার চীনের উপকূলীয় রক্ষী বাহিনী জানায়, তারা জলসীমা থেকে ফিলিপাইনের জাহাজগুলো বিতাড়িত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে। অন্যদিকে ম্যানিলা জানিয়েছে, এই সপ্তাহে সমুদ্র উপকূলে চীনা জাহাজের কর্মকাণ্ডের ফলে দুটি জাহাজের সংঘর্ষ ঘটেছে। তাদের দাবি, দুটি চীনা জাহাজের উদ্দেশ্য ছিল স্কারবোরো শোলের কাছে ফিলিপাইনের জাহাজগুলোকে পৌঁছানো থেকে সম্পূর্ণরূপে অবরুদ্ধ করা। এর আগে অঞ্চলটির বিরোধ নিয়ে 2016 সাল একটি আন্তর্জাতিক সালিসি ট্রাইব্যুনাল রায় দেয়, চীনের ঐতিহাসিক মানচিত্রের ভিত্তিতে বেইজিংয়ের দাবির আন্তর্জাতিক আইনের কোনো ভিত্তি নাই। তবে চীন সেই সিদ্ধান্তকে গ্রহণ করেনি।
দখলদার ইসরায়েলের জন্য বিপুল অস্ত্র নিয়ে যাচ্ছিল সৌদির জাহাজ, ইতালিতে আটক। ইতালির জেনোয়া বন্দরে সৌদি আরবের একটি জাহাজ আটকে দিয়েছেন নিউ ইয়র্ক ডকইয়ার্ডের শ্রমিকরা। জাহাজটিতে ইসরায়েলের জন্য বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ বোঝাই ছিল বলে জানা গেছে ইতালির বিভিন্ন গণমাধ্যম সূত্রে। বুধবার 13 আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে প্রেস টিভি। প্রতিবেদন অনুযায়ী সৌদি জাহাজ কোম্পানি বাহরি পরিচালিত জাহাজটি বাহরি ইয়ানবু সম্প্রতি মেরিল্যান্ডের বাল্টিমোর থেকে জেনোয়ার পৌঁছায়। ইতালীয় অস্ত্র প্রস্তুতকারক লিওনার্দো সামরিক সরঞ্জাম বোঝাই করার কথা ছিল জাহাজটিতে। অস্ত্রগুলোর মধ্যে ট্যাঙ্ক ছাড়াও বিভিন্ন ভারী অস্ত্র ছিল। নিয়মিত পরিদর্শনের অংশ হিসেবে ডকইয়ার্ডের 40 জন কর্মী ওই জাহাজে প্রবেশ করে। এ সময় ইসরায়েলের উদ্দেশ্যে বহন করা অস্ত্র ও গোলাবারুদ নজরে পড়ে তাদের। বাহারির পক্ষ থেকে অবশ্য ইসরায়েলের অস্ত্র পরিবহনের সঙ্গে জড়িত থাকার অভিযোগের স্পষ্টভাবে অস্বীকার করা হয়েছে। সোমবার 11 আগস্ট নিজেদের ওয়েবসাইটে এক বিবৃতিতে দিয়ে জাহাজটির কোম্পানি দাবি করে অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। বিবৃতিতে ফিলিস্তিনিদের স্বার্থে সৌদি আরবের প্রতিষ্ঠিত নীতির পাশাপাশি সামুদ্রিক পরিবহন নিয়ন্ত্রণকারী সমস্ত স্থানীয় আন্তর্জাতিক আইন ও বিধিবিধানের প্রতি পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধতার উপর জোর দিয়েছে কোম্পানিটি। বাহরি স্পষ্টভাবে বলছে যে তারা কখনো ইসরায়েলের কোনো পণ্য বা চালান পরিবহন করেনি এবং কোনোভাবেই এই ধরনের কোনো অভিযোগ এর সঙ্গে জড়িত ছিল না। তাদের সমস্ত কার্যক্রম কঠোর তদারকি চলে। এমনকি এই ধরনের যে কোনো দাবির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে প্রস্তুত বলে জানিয়েছে জাহাজ কোম্পানিটি। পারমাণবিক ইস্যুতে ইরানের উপর নিষেধাজ্ঞা পুনর্বহালের প্রস্তুতি ইউরোপীয় ইউনিয়নের তিন দেশের। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে কূটনীতিক সমাধান না হলে আগস্টের শেষে দেশটির উপর জাতিসংঘের নির্দেশিত নিষেধাজ্ঞা পুনর্বহাল করতে প্রস্তুত বলে জাতিসংঘকে জানিয়েছে ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানি। জাতিসংঘে পাঠানো বুধবার প্রকাশিত এক যৌথ চিঠিতে এই তথ্য উঠে এসেছে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ও জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে পাঠানো চিঠিতে এই তিন ইউরোপীয় শক্তি জানিয়েছে, ইরানকে যাতে কোনোভাবেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে না দেওয়া হয় তা নিশ্চিত করতে হবে। আমাদের হাতে থাকা সব ধরনের কূটনৈতিক উপায় ব্যবহার করতে বদ্ধপরিকর। ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জ্যাঁ নোয়েল ব্যারো এক্স এ চিঠিতে অনুলিপি পোস্ট করে লিখেছেন, ইরানকে কোনো পরিস্থিতিতেই পারমাণবিক অস্ত্র অর্জনের অনুমতি দেওয়া যাবে না। তিনি আরও বলেছেন, ইরান আন্তর্জাতিক দায়বদ্ধ লঙ্ঘন অব্যাহত রাখলে 10 বছর আগে তুলে নেওয়া বিশ্বব্যাপী অস্ত্র, পারমাণবিক সরঞ্জাম ও র্যাঙ্কিং কার্যক্রমের উপর আরোপিত নিষেধাজ্ঞা আগস্টের শেষে পুনর্বহাল করবে ফ্রান্স, জার্মানি ও ব্রিটেন। চিঠিতে তথাকথিত E3 গোষ্ঠীর পররাষ্ট্রমন্ত্রীরা 2015 সালের আন্তর্জাতিক পরমাণু চুক্তির অংশ স্ন্যাপ ব্যাক মেকানিজম ব্যবহারের হুমকি দিয়েছেন। ওই চুক্তির অধীনে নিরাপত্তা পরিষদের নিষেধাজ্ঞা শিথিল করা হয়েছিল। অক্টোবরে শেষ হওয়া চুক্তি অনুসারে এর যে কোনো স্বাক্ষরকারী পক্ষ নিষেধাজ্ঞা পুনর্বহাল করতে পারে। তবে ইরান আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএর সঙ্গে সহযোগিতা স্থগিত করায় ইউরোপীয় তিন দেশ ইরানের প্রতি সতর্কতা জারি করেছে। এর আগে জুনে তেহরানের পরমাণু সক্ষমতা ধ্বংসের প্রচেষ্টার অংশ হিসেবে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে ১২ দিনের যুদ্ধ শুরু করে। ওই যুদ্ধে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র নিজস্ব বিমান হামলা চালায়। ২০১৫ সালের যৌথ সমন্বিত পরিকল্পনা জেসিপিও চুক্তিতে যুক্তরাষ্ট্র, চীন ও রাশিয়ার পাশাপাশি এই তিন দেশ ইউরোপীয় মিত্র তিন দেশ স্বাক্ষর করেছিল। এই চুক্তিতে ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ধীর করার বিনিময়ে নিষেধাজ্ঞা শিথিল করা হয়েছিল। গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠায় আধ্যাত্মিক মিশনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠার ঐতিহাসিক আধ্যাত্মিক মিশনে নেমেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজার পর এবার অন্য আরব দেশ যেমন সিরিয়া, জর্ডান ও মিশরের সীমান্ত অঞ্চলগুলো ইসরায়েলের সঙ্গে যুক্ত করতে চাওয়ার আশা ব্যক্ত করেছেন তিনি। মঙ্গলবার ইসরায়েলি গণমাধ্যম I24 নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা জানান নেতানিয়াহু। তিনি বলেন, তিনি ঐতিহাসিক ও আধ্যাত্মিক মিশনে রয়েছেন। খবর the middle east আইয়ের। নেতানিয়াহুর সাক্ষাৎকার নিয়েছেন ইসরায়েলের পার্লামেন্টের নেসেটের ডানপন্থী সদস্য শ্যারন গাল। সাক্ষাৎকারের সময় নেতানিয়াহুকে তিনি একটি তাবিজ উপহার দিয়েছেন। তাবিজটিতে প্রতিশ্রুতি ভূমির মানচিত্র তথা বৃহত্তম ইসরায়েলের মানচিত্র ছিল বলে উল্লেখ করেন গাল। বৃহত্তর ইসরায়েল দর্শনের প্রতি তিনি কোনো সংযোগ অনুভব করেন কিনা জানতে চাওয়া হলে নেতানিয়াহুর উত্তর দেন, অনেক বেশি। বৃহত্তম ইসরায়েল বলতে ১৯৬৭ সালের জুনের ৬ দিনের যুদ্ধের পর ইসরায়েল ও দেশটির সদ্য দখল করা এলাকা পূর্ব জেরুজালেম, পশ্চিম তীর, গাজা উপত্যকা, সিনাই দ্বীপ এবং গোলান মালভূমিকে বোঝাতে ব্যবহার করা হয়। নেতানিয়াহুর লিকুদ পার্টির অগ্রদূত জেইব জাবোতিনস্কিল সহ শুরুর তিন দিকের নেতৃত্ব স্থানীয় জায়নবাদীদের কেউ কেউ বর্তমান ইসরায়েল, গাজা, পশ্চিম তীর এবং বর্তমান জর্ডানকে বোঝাতেও এই শব্দটি ব্যবহার করতেন। গাল নেতানিয়াহুকে প্রশ্ন করেন যে তিনি ইহুদি জনগণের পক্ষ থেকে কোনো মিশনে আছেন বলে মনে করেন কিনা। এরপর বৃহত্তম ইসরায়েল নিয়ে প্রশ্নটি করেন। নেতানিয়াহু উত্তরে বলেন, তিনি প্রজন্মের পর প্রজন্ম ধরে এক মিশনে রয়েছেন। বহু প্রজন্ম ধরেই ইহুদিরা এখানে আসার স্বপ্ন দেখেছে এবং আমাদের পরেও অনেক প্রজন্ম আসবে একই স্বপ্ন নিয়ে। সাক্ষাৎকারটি প্রকাশের পর নেতানিয়াহুর মন্তব্যের নিন্দা জানিয়েছে ফিলিস্তিনি সংগঠন মুজাহিদিন আন্দোলন।
ভারতে বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীকে হত্যার হুমকি, আদালতে অভিযোগ। ভারতীয় কংগ্রেসের সদস্য ও লোকসভায় বিরোধী দল নেতা রাহুল গান্ধী প্রাণনাশের হুমকি পেয়েছেন জানিয়ে আদালতে অভিযোগ করেছেন। বিজেপির দুই সংসদ সদস্য তাকে দাদির মতো পরিণতি হবে বলে হুমকি দিয়েছেন বলে জানিয়েছেন তিনি। অভিযোগ, এই হুমকি এসেছে বিনায়ক দামোদর সাভারকরকে নিয়ে তার 22 সালের ভারত জোড়ো যাত্রা চলাকালীন দেওয়া মন্তব্যের পরিপ্রেক্ষিতে। মহারাষ্ট্রের নাসিকের এক আদালতে গত 24 জুলাই হিন্দুত্ববাদী এই মতাদর্শের বিরুদ্ধে মন্তব্যের অভিযোগে দায়ের করা মানহানি মামলায় রাহুল গান্ধীকে জামিন দেন। মামলাটি দায়ের করেছিলেন নাসিকের বাসিন্দা ও এক অলাভজনক সংস্থার পরিচালক। তিনি দাবি করেছিলেন, হিঙ্গোলিতে এক সংবাদ সম্মেলনে ও যাত্রার সময় দেওয়া বক্তৃতায় রাহুল গান্ধী সাভারকরের সুনাম ক্ষুণ্ণ করেছেন। রাহুল গান্ধীর আইনজীবী মিলিন্দ পাওয়ার জানান, কংগ্রেস আদালতে আলাদা একটি আবেদন জমা দিয়েছে, যাতে সম্প্রতি রাজনৈতিক ও ঐতিহাসিক প্রেক্ষাপট বিচার প্রক্রিয়ায় নথিভুক্ত থাকে। তিনি বলেন, গত 15 দিন ধরে রাহুল গান্ধী ভোট চুরির প্রতিবাদে নির্বাচন কমিশনের বিরুদ্ধে আন্দোলন করছেন। এ সময় সংসদ অধিবেশনে প্রধানমন্ত্রী ও তার মধ্যে হিন্দুত্ব শব্দ নিয়ে তর্ক বিতর্ক হয়। একই সময় বিজেপির দুই সংসদ সদস্য তাকে পাশে সরে দাঁড়াতে বলেন এবং হুমকি দেন যে ভবিষ্যতে তিনি তার দাদির মতো পরিণতি বরণ করবেন। এমনকি তাকে সবচেয়ে বড় সন্ত্রাসী বলেও আখ্যা দেওয়া হয়।